আসসালামু আলাইকুম। আমরা সবাই বিজনেস করতে চাই, বিজনেসে সফল হতে চাই। তো আমি অনেককেই প্রশ্ন করে দেখছি যে ভাই, আপনি বিজনেস করতে চান, বিজনেসে সফল হতে চান, তো আপনার এই যে বিজনেস করার কারণটা কি? তো বিজনেসে অনেকে অনেক কারণ বলে, তবে একটা কারণ খুব সুইটেবল আমার কাছে লাগে, সেটা হচ্ছে কি যে কেউ যদি বিজনেস করে, ধরেন একটা পর্যায়ে নিয়ে যায়, তাহলে তার সন্তান যে আছে তাকে সেই জায়গাটাই কিন্তু দিয়ে যেতে পারে। লাইক আমার এখানে কিছুই ছিল না, আমি এইটা আস্তে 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 pujikom তৈরি করলাম। এখন আমার সন্তানকে কিন্তু একদম শূন্য থেকে শুরু করতে হচ্ছে না, কিন্তু একদম মেইন মালিক হিসেবে সে আবার শুরু করতে পারতেছে। তো এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। কিন্তু দেখা যায় যে সেকেন্ড জেনারেশনে এসে অনেক সন্তান যখন বিজনেসটা সেকেন্ড জেনারেশনের কাছে যায়, এই বিজনেসটা টিকে না এবং ওই বিজনেসটা তখন সে আর ধরে রাখতে পারে না। এর মেইন রিজন হচ্ছে মূলত বিজনেসের লং টাইম যে হ্যান্ড ওভার করে তাকে সময় দেওয়া, বুঝায় তারপরে হ্যান্ড ওভার করা। সেকেন্ড জিনিস যেটা, সেটা হচ্ছে ব্র্যান্ডিং ক্রিয়েট না করা। ব্র্যান্ডিং ব্যক্তিগত ব্র্যান্ডিং হওয়া, মানে আমি pujikom ব্যবসা করতেছি, আমাকে জোবায়ের ভাই pujikom ওতপ্রোত, এরকম না হয়। pujikom individually একটা ব্র্যান্ড হইতে হবে। তো ব্র্যান্ডিং এইভাবে করে ইম্পর্টেন্ট। আপনি যদি একটা ব্র্যান্ড কি ক্রিয়েট করতে পারেন, আপনার নাতি পুতিও যাতে খাইতে পারে। এক। দুই নম্বর হচ্ছে ব্র্যান্ডের যে পাওয়ার, এই ব্র্যান্ডের পাওয়ারের একটা উদাহরণ আপনাদেরকে দেই। আপনারা পৃথিবীতে যত ধরনের পানীয় আছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিচিত কোক বা কোকা কোলা। কোকা কোলা, কোকা কোলা। এমন কেউ আছেন যে বা আমার ভিডিও দেখতেছেন এই মুহূর্তে কিন্তু কোকা কোলার নাম জানেন না? সবাই জানেন। আপনারা কি জানেন কোকা কোলা প্রতি সেকেন্ডে 19,700 বা 19,600 প্লাস প্লাস প্রতি সেকেন্ডে সেল হয়? প্রতি সেকেন্ডে এত পরিমাণ সেল। এটা আবার বলছি, এটা সেকেন্ডে, মিনিটেও না। ওয়ার্ল্ড ওয়াইড প্রতি সেকেন্ডে 19,600 পিস কোকা কোলা সেল হয়। আচ্ছা, এখন আপনি বলেন, এই যে কোকা কোলাটা যখন শুরু হয়েছিল মেবি 1890 বা 1886-90 এর ভিতরে শুরু হয়েছিল কোকা কোলা। আপনি জানেন প্রথম বছর যখন শুরু হয় তখন তারা মাত্র 25 বোতল সারা বছর চেষ্টা করে বিক্রি করছে, আর আজকে প্রতি সেকেন্ডে এটা বিক্রি হয়। এটার কারণ হচ্ছে ব্র্যান্ডিং। কোকা কোলার মালিককে আমরা ম্যাক্সিমাম লোক জানি না, কোকা কোলা কোথায় আছে, কোথায় কোথায় কোম্পানি আছে কিচ্ছু জানি না, খালি জানি কোকা কোলা একটা ব্র্যান্ড, এটা কিনতে হবে।
তো ব্র্যান্ডিং বিজনেসের জন্য most important. Most of the business lose হয়ে যায় 5 বছর 10 বছর পরে আপনার একটা কোনো প্যান্ডামিক, একটা কোনো বড় ঝড় বা দেশের কোনো অরাজক পরিস্থিতি, যে কোনো কারণে একটা বছর খারাপ গেলে ম্যাক্সিমাম বিজনেস ফ্ল্যাট হয়ে যায়। এর একটা কারণ হচ্ছে ব্র্যান্ডিং ক্রিয়েট না করা, ব্র্যান্ড ক্রিয়েট না করা, একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট না করা। তো আমরা এটা নিয়ে একটা আইডিয়া পাওয়া গেল। তো এই জিনিসটাকে আমরা যদি আলোচনায় আনি যে তাহলে ব্র্যান্ডটাকে কিভাবে করা যায় বা ব্র্যান্ড কিভাবে ক্রিয়েট করা যায়। ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য আপনি যদি নিজে একটা প্রোডাক্টকে ব্র্যান্ড ক্রিয়েট করতে চান তাহলে আপনাকে তিনটা বিষয়ের উপরে ফোকাস করতে হবে। অনেকেই প্রথম যে জিনিসটা মনে করেন সেটা হচ্ছে এইটার প্রোডাক্টটা, যে কি প্রোডাক্ট করতেছেন, ইউনিক প্রোডাক্ট লাগবে না, ইউনিক প্রোডাক্ট লাগবে না। কোকা কোলার পরে বহুত আপনার ড্রিঙ্কস আসছে, এরা কিন্তু মার্কেটে কোকা কোলার সাথে ফাইট করছে এবং ব্র্যান্ডিং ক্রিয়েট করতে পারছে। ঠিক একইভাবে ইউনিক ছিল না, একই রকম টেস্ট। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে কোক, পেপসি বা যে কোনো ধরনের এই ধরনের ড্রিঙ্কস আমার কাছে 19-20 লাগে, 18-20ও মনে হয় না যে এটা খুব বেশি ভালো, একটা খুব বেশি খারাপ, এরকমও না। ইউনিক প্রোডাক্ট না, প্রোডাক্ট আপনি আপনার নতুন পুরাতন প্রোডাক্ট হইতে পারে, কিন্তু যে প্রোডাক্টটা আনতেছেন ওইটার নতুনত্ব থাকতে হবে, ওইটার মার্কেটিং, ওইটার স্ট্র্যাটেজি থেকে নতুনত্ব থাকতে হবে। তো কিন্তু মূল প্রোডাক্ট বিষয় হচ্ছে কোনো একটা সার্ভিস বা প্রোডাক্ট, এইটাকে সুন্দর করে পরিবেশন করতে হবে। তাহলে এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট হচ্ছে প্রথম জিনিস খেয়াল রাখতে হবে প্রোডাক্ট। তারপরে হচ্ছে মার্কেটিং। ব্র্যান্ডিং এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে প্রথমে হচ্ছে প্রোডাক্ট, তারপর হচ্ছে মার্কেটিং, এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টাইম, সময় দিতে হবে। 1886 বা এরকম সময় কোকা কোলা শুরু হয়েছে, আর এখন যে কোকা কোলা কিন্তু এত বড় হয়েছে, কোনো ব্র্যান্ড একদিন দুই দিন, এক মাস দুই মাস, এক বছর দুই বছরে এত বড় হইতে পারে না, খুব কম আছে। দেখবেন যে খুব রিসেন্ট খুব পপুলারিটি পেয়ে গেছে, দেখবেন আবার সে হারায় গেছে। কিন্তু যারা ধীরে ধীরে বিল্ড আপ করে তাদেরকে কিন্তু ব্র্যান্ডের ক্ষেত্রে খুব খুব স্টাবলিশড হয়। কোনো একটা কারণে বড় কোনো ধরনের ধরা খাওয়ার পরেও কিন্তু ব্র্যান্ড স্টাবলিশড হয়ে দাঁড়া যেতে পারে, এবং কোনো কারণে বিজনেস থেকে আউট হয়ে গেলেও কিন্তু ওই প্রোডাক্টটা বা ওই প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু থাকলে ও কিন্তু বিক্রি হয়। লাইক দেখবেন যে অনেক অনেক একটা উদাহরণ, এই যেমন ইয়াহু, ইয়াহু যখন প্রথমে ছিল সে খুব টপে ছিল, সে বিভিন্ন কারণে কিন্তু সে দেখছে যে খুব খারাপ অবস্থায় চলে গেছে, কিন্তু যখন বিক্রি হয়েছে তাও 4.1 বিলিয়নে বিক্রি হয়েছে, কারণ ইয়াহুর একটা ব্র্যান্ড ভ্যালু ছিল। তখন তার লস হচ্ছে, তার অ্যাসেট ছিল না, কিছু ছিল না, জাস্ট ব্র্যান্ড ভ্যালুটাই 4.1 বিলিয়নে বিক্রি হয়েছে। সো ব্র্যান্ড ভ্যালু এমন ইম্পর্টেন্ট একটা জিনিস। সো ব্র্যান্ড ভ্যালু যদি আপনি যে কোনো প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রোডাক্টের গুরুত্ব দিতে হবে, মার্কেটিং এ গুরুত্ব দিতে হবে এবং প্রচুর পরিমাণে সময় দিতে হবে, একটা লং টাইম প্ল্যানিং এ আনতে হবে। তো আমরা কালকে চেষ্টা করব গার্মেন্টস এর জন্য মার্কেটিং এবং প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিতে। যদি আপনি ব্র্যান্ডিং করতে চান, আপনার প্রোডাক্টটা ব্র্যান্ডিং করতে চান, সেক্ষেত্রে আপনি কি কি বিষয় প্রোডাক্ট এবং মার্কেটিং এ নজর দিবেন, সেই বিষয়ে কালকে আমরা আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, pujikom-এর সাথে থাকবেন। ধন্যবাদ।